কয়েকদিন আগেই এক্সপিরিয়েন্স উইথ প্রিয়া আপু তার ফেসবুকে ভাজা ডিমের ভুনা রেসিপিটা শেয়ার করেছে। আমি ভাবলাম আজকে আমার বাসায় যেহেতু কিছু নেই, এই আপুর রেসিপিটা দিয়ে আজকে কিন্তু এক থালা ভাত অনায়াসেই খাবো। তো এর জন্য প্রথমে নিয়ে নিলাম ফ্রিজ থেকে দুইটা ডিম, আর এই দুইটা ডিম দিয়ে কিন্তু আজকে রেসিপিটা বানাবো। দিয়ে দিচ্ছি একটু লবণ, তারপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর সামান্য একটু কাঁচামরিচ কুচি, যদিও আপু দেয়নি, আমি একটু এক্সট্রা ঝালের জন্য ব্যবহার করেছি। এটা খুব ভালো মতো করে আমি ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হলে এখন চলে যাবো এটা ভাজি করতে। তো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা দিচ্ছি একটা ডিম ভাজার পরিমাণে যতটুকু দরকার ঠিক ততটুকু। ডিমটা দিয়ে এখন আমি এটা নাড়াচাড়া করে এটাকে আমি ডিমের ঘন্ট যেরকম মানে কুচি কুচি টাইপের সেটা করে নিচ্ছি। অ্যাজ ওয়েল ফ্রাইড রাইস করতে যেভাবে ডিমটা ভাজি সেভাবে ভেজে আমরা কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। আর এই একই কড়াইয়ের মধ্যে কিন্তু বাকি রান্নাটা করব। তো দিয়ে দিচ্ছি একটু তেল, আর একটু তেল দিয়ে এটার মধ্যে ফোড়ন হিসেবে আমি দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ, হালকা নেড়ে চেড়ে এটার মধ্যে আমি এখন দিয়ে দিব একটু রসুন কুচি। রসুন কুচিটা যখন হালকা ভাজা ভাজা হবে দিয়ে দিচ্ছি কিন্তু পেঁয়াজ কুচি। আর রেসিপিটা শুধু সম্পূর্ণ যদি দেখতে চান আপুর ভিডিওতে চলে যাবেন, তাহলে কিন্তু খুব ভালো মতো দেখতে পারবেন। আমি আপুর রেসিপিটা দেখে ফলো করে কিন্তু আমি রান্নাটা করেছি। তো যাই হোক, আমি দিয়ে দিচ্ছি আলু, একটা আলু কুচি দিয়ে দিলাম। আলু কুচি দিলে আসলে খাবারটা মানে বরকত হবে, আর আলু কিন্তু আমার কাছে ভালোই লাগে। আর এই আলুটা ভাজা হতে হতে একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে আমি মশলাটা তৈরি করে নিলাম। আর এখন চলে যাচ্ছি যেই আলুটাকে ভেজেছি পেঁয়াজের সাথে সেটার মধ্যে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। আপুর এই রেসিপিটা দেখে আমার যে এত ভালো লেগেছে, ভাবলাম যে এখন যেহেতু আজকে রান্না নেই, ঝটপট এই রান্নাটা করে আমি আর আমার হাজব্যান্ড খেয়ে ফেলি, তাহলে হয়তো আমাদের আর অন্য কিছু রান্না করা লাগবে না। এই তো দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, তারপরে দিয়েছি দুটা কাঁচামরিচ। এখন যে ডিমের ভাজাটা ছিল সেই ডিম ভাজাটা দিয়ে দিলাম। এরকমভাবে 5 মিনিট কিন্তু আমি এটা রেখে দিয়েছি। তারপর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এটা রান্না করতে বিশ্বাস করেন আমি কি বলবো, মাত্র 15 থেকে 20 মিনিট আমার এই রান্নাটা করতে লেগেছে কাটাকুটার পর। আর আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। সত্যি কথা অর্থে আমার এখানে আসলে ক্যামেরার রিফ্লেকশন সুন্দর না, কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছিল আর খেতেও কিন্তু দুর্দান্ত। এই তো আমাদের ভাজা ডিমের ভুনা রেসিপিটা কিন্তু রেডি। আর এটা কিন্তু 4 জন কিন্তু আপনারা খেতে পারবেন। যেহেতু আমি আর আমার হাজব্যান্ড খাবো, আমি কিন্তু পরিমাণে একদম একটু বেশি করে নিচ্ছি। বিশ্বাস করেন বাঙালি ভাত ছাড়া তো চলেই না, আর আমার ভাতের সাথে পেঁয়াজ ছাড়া চলে না। আমি প্রথমে বাইট নিব যে কেমন হয়েছে। সত্যিকার অর্থে আমি যদি বলি, ভয়েসটা আমি পরে দিচ্ছি, আমার এখন আবার বানিয়ে খেতে ইচ্ছা করছে। এত বেশি মজা, এত বেশি ঝাল, গুঁড়া দুধের একটা এক্সট্রা ফ্লেভার। আপনারা বাসায় অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। ট্রাই করে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপুকে ধন্যবাদ, এক্সপিরিয়েন্স উইথ পিয়া আপুকে, যে এত সুন্দর রেসিপিটা শেয়ার করার জন্য। ইজিভাবে আমরা বানিয়ে আমাদের আজকে রাতে ডিনারটা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।